বৃহস্পতি এবং শনির যে সংযুক্তি, এই সংযুক্তিকে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ভেরি ইম্প্যাক্টফুল একটা সংযুক্তি মনে করা হয়। অনেকে এই কম্বিনেশনকে নিজ ভঙ্গ যোগও বলে, অর্থাৎ কেউ কারোর খারাপ সাইডটা অর্থাৎ নেগেটিভ সাইডটা দিতে পারে না। মানে শনি গ্রহরাজ এবং বৃহস্পতি গ্রহদের গুরু, তারা দুজনে একটা সন্ধিতে আসে যে চলো আমরা মানুষের উপকার করি, আমরা কেউ কারোর নেগেটিভ সাইড বা আমাদের কেউ কারোর কার্স বা অভিশাপটা দেব না। তো শনির মীন রাশিতে গোচর বা শনির মীন রাশিতে প্রেজেন্ট বা যারোর কারোর জন্মছকে যদি শনি বৃহস্পতি কম্বিনেশন থাকে, তো সেই ক্ষেত্রে কি কি হয়? তো আমি ইতিহাসের কথা বলে দিয়েছি যে শনি যতবার মীন রাশিতে এসেছিল ততবার কি কি হয়েছে। এইবার আমরা যেটা জানবো যে শনি বৃহস্পতির কম্বিনেশন ঠিক কীরকম, এই সংযুক্তিটা। কারণ মীন রাশির লর্ড হচ্ছে বৃহস্পতি আর গ্রহরাজ তো সবকিছুর কর্মফলের দাতা, সফলতার বিচারক, এভরিথিং। তো বৃহস্পতি আর শনি একসাথে আসা মানে আপনাকে এটা মাথায় রাখতে হবে যে আপনার বাড়ির দুজন বয়োজ্যেষ্ঠ অর্থাৎ বাবা এবং জ্যাঠা দুজনে মিলে আপনাকে পথ দেখাচ্ছে, বা বাবা বা ঠাকুরদা দুজনে মিলে আপনাকে পথ দেখাচ্ছে। এবার আপনি যতই তাদেরকে ইগনোর করুন, তাদের পথ অনুযায়ী আপনি কিন্তু লাস্টে চলতে বাধ্য হবেন। কারণ তাদের যে বিচক্ষণতা, তাদের যে অভিজ্ঞতা, তাদের যে মানে কি বলবো, তাদের যে চিন্তাভাবনা, তো এক্স্যাক্টলি সেই জায়গাগুলো আপনি ঠোক্কর খেতে খেতে মানতে বাধ্য হবেন লাস্টে। আমাদের প্রত্যেকের সাথে এটা ঘটেছে। তো এক্স্যাক্টলি কীরকম আমি বলে দিই, একটুখানি একটু ক্ল্যারিফাই করে দিই। তো যেমন শনি মানে হচ্ছে ডিসিপ্লিন এবং টাইম ম্যানেজমেন্ট, সাত্ত্বিক এবং শুদ্ধ জীবন কাটানো, বাস্তব জগৎকে দেখানোর চেষ্টা করা, ভ্রম থেকে বাইরে আনার চেষ্টা করা, সীমাবদ্ধ ব্যাপার নিয়ে আসা, কোনো না কোনোভাবে আপনার আশপাশ থেকে নেগেটিভ লোকগুলোকে সরিয়ে দেওয়া। আপনি জন্মগত যেসব নেগেটিভ লোক, অর্থাৎ মায়ের পেট থেকে, সরি আমি এই কথাটা বলতে বাধ্য হচ্ছি, আমরা গর্ভ থেকে জন্মানোর সাথে সাথে কিছু মানুষকে বিশ্বাস করি, তারা আমাদের আত্মীয়দের মধ্যেও থাকে এবং আমাদের পারিপার্শ্বিক বন্ধুবান্ধব বা আশপাশের মধ্যেও থাকে। সেই লোকগুলো কতটা নেগেটিভ ছিল আপনার জীবনে, সেটা কিন্তু শনি এসে আপনাকে দেখাতে শুরু করে। তো এক্স্যাক্টলি শনি আরও একটা জিনিস দেখাতে শুরু করে, সেটা হচ্ছে আপনকে আর পরকে। কেউ নিজের না হয়েও নিজের হয়ে যায়, আবার কেউ নিজের হয়েও নিজের না, সেটা বোঝাতে থাকে। আর বৃহস্পতি কি? বৃহস্পতি একটা উজ্জ্বল আলো, তার কথা যা ভাবা, বড় ভাবা, পুজো করা, ধ্যান করা, সাত্ত্বিক জীবনযাপন করা। দেখুন বৃহস্পতি মানে যে কোনো গ্র্যান্ডার, যে কোনো বড় জিনিস, বিগ স্কেল মানে হচ্ছে বৃহস্পতি। টাটা বৃহস্পতি, বিড়লা বৃহস্পতি, আদানি আম্বানি, যে কোনো বড় বিজনেস বৃহস্পতি।
তো এক্স্যাক্টলি বৃহস্পতি আর শনি মানে কি? শনি আমি যেটা বললাম ডিসিপ্লিন, একটা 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 লাইফের মানে স্ট্রাগলের মধ্যে দিয়ে লাইফের উত্থান, লাইফের জয়, সফলতা। চট জলদি কোনো কিছু পাবেন না, ধীরে ধীরে পাবেন। তো এক্স্যাক্টলি এইটা। কিন্তু বৃহস্পতি আর শনি যখন কম্বাইন্ড হয়ে যায় তখন খেলাটা কিন্তু মজাদার হয়। কিন্তু এখানেও খেলা কিন্তু শেষ হয়নি। আপনি ভাবলেন যে আমার বৃহস্পতি শনি কম্বাইন্ড হয়ে গেছে, এবার আমাকে সব বৃহস্পতি দেবে। বৃহস্পতি কোনোদিনও টাকা দেয় না। বৃহস্পতি আপনাকে সেই জ্ঞানটা দেবে যে জ্ঞানটা থেকে আপনি অর্থ উপার্জন করতে পারেন। বৃহস্পতি আপনাকে সেই শিক্ষাটা দেবে বা সেই শিক্ষার মান দেবে যেখান থেকে আপনি অর্থ উপার্জন করার ক্ষমতা রাখবেন। আর শনি কি দেবে? শনি দেবে আপনার কর্মের সফলতা। কর্ম যখন সফল হবে তখনই তো আপনি অর্থ রোজগার করতে পারবেন। আমি যদি গীতায় চলে যাই তাহলে শ্রীকৃষ্ণ সেখানে বলছেন যে কর্ম করে যাও, ফলের আশা করো না। এটাই হচ্ছে শনির ব্যাখ্যা। কারণ শ্রীকৃষ্ণ স্বয়ং শনি এবং কেতুর কম্বিনেশন, ভাগ্যচক্রে নয়, এটা শাস্ত্র মতে। তো এক্স্যাক্টলি সেই কারণে শ্রীকৃষ্ণের গায়ের রং ছিল শনির গায়ের রঙের মতন কালো। তো এক্স্যাক্টলি শনিরও তাই বক্তব্য, কর্ম করে যাও, ফলের আশা করো না, কারণ ফল অটোমেটিক্যালি গ্রহরাজ নিচে দেবে। এইবার সমস্যা হলো বৃহস্পতি শনি একসাথে থাকলে তা ভালো অবশ্যই, কিন্তু যদি না শনির গুণটাকে আপনি ধরতে পারেন বা শনিকে না যদি ধরতে পারেন তাহলে বেশিরভাগ ভালো ফলই পাবেন না এই কম্বিনেশনে। যেমন জলের তেষ্টা না পেলে জলের মর্ম কিন্তু বোঝা যায় না। আমরা জলের মর্ম যেখানে নদী রয়েছে সেখানে হয়তো বুঝতে পারি না, কিন্তু চলে যান মরু মরু অঞ্চলে, সেখানের মানুষ জানে জলের ভ্যালু কি। কয়েক বছর আগে আমরা একটা অ্যাড দেখেছিলাম একটা বাথরুমের ফোয়ারার, যেটা একটা শহরের মানুষের যে জলে চান হয়ে যায় সেই জলে রাজস্থানের একটা গ্রামাঞ্চলের সব ঘরের পানীয় জল হয়ে গেল। তো সেরকমই হচ্ছে শনির গুণ। আপনাকে শনির গুণটা ধরতে হবে। তো বেশিরভাগ ভালো ফল পাবেন না যদি শনির গুণ না আপনি ধরতে পারেন। বৃহস্পতি কিচ্ছু দিতে চায় না এই ক্ষেত্রে, আর এই সংযুক্তি পুরো বার্থ চার্টকে ধরে রাখে। শনির ক্ষেত্র না ধরলে বেশিরভাগ সময় দেখা যায় কোনো জাতক বা জাতিকার জন্মছক অনুযায়ী কিছু পাওয়ার যোগ পিছিয়ে যায়, একমাত্র সোলমেট বাদ দিয়ে। কিন্তু এখানেও কোনো জাতক বা জাতিকার বর্তমান চিন্তাধারা ও কার্মিক ফল সেই সোলমেটকেও গ্রহণ করতে অস্বীকার করে, তাকে নিয়ে ভাবলেও তার চিন্তা গ্রহণ করতে পারে না। প্রাপ্তি যোগ পিছিয়ে যায় বলতে ধরা যাক যেটা এক বছর হওয়ার কথা, সেই সুযোগ আসবে দেড় বছর বা দু বছরের মাথায়। কিছু কিছু সময় নবতারা ও লগ্ন ছক অনুযায়ী নিজের প্রিয়জনদের থেকে দূরে সরিয়ে দেয়, কারণ কেউ নিজেকে নিয়ে তখনই ভাববে, নিজের ভেতরে গিয়ে তখনই দেখবে যখন তার সব থেকেও না থাকার সমান হয়। সেই জন্য যে সমস্ত জাতক বা জাতিকার এরকম সংযুক্তি থাকে, সেই ক্ষেত্রে যদি শনির ক্ষেত্র না ধরে এবং কোনোভাবে যদি শনিচন্দ্র নবতারা বা দশা অন্তর্দশায় ঢুকে যায়, আরো জটিল সমস্যা তৈরি করে। তাই সমাধান একটাই, সঠিক জীবনযাপন করুন, শনির গুণকে ধরুন, ডিসিপ্লিনে থাকা, টাইম ম্যানেজমেন্ট করে চলা, ধ্যান করা এবং ঈশ্বরের উপাসনা, সাত্ত্বিকভাবে জীবনযাপন পালন করা এবং আপনি যা চান তার উপরও কাজ করা। শনি এবং বৃহস্পতি দুটোরই ফল একসাথে পাবেন এবং আরও অনেক কিছু পাবেন যে সাফল্য কোনোদিনও পেতে পারেন না বলেও হয়তো ভাবেননি। আর না হলে পরিকল্পনা হবে, পরিশ্রম হবে, কিন্তু ব্যর্থ হয়ে যাবে। সেই কারণে বৃহস্পতিকে অ্যাক্টিভ করতে গেলে আপনাকে শনির সাত্ত্বিকতা, ডিসিপ্লিন, টাইম ম্যানেজমেন্ট, এই এভরিথিংকে মানতে হবে। আর অবশ্যই পুজো আর্চা তো করতেই হবে। দক্ষিণা কালীর পুজো গ্রহরাজের জন্য এবং বৃহস্পতির জন্য তারা মায়ের পুজো অবশ্যম্ভাবী। এই পুরো বিস্তারিত ব্যাখ্যা নিয়েও আমি আসব। জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। প্রচুর অ্যাস্ট্রোলজিক্যাল, প্রচুর নিউমেরোলজি এবং শাস্ত্রীয় তান্ত্রজ্ঞ বিষয় নিয়ে আলোচনা করব, যেগুলো অন্যান্য চ্যানেল বা পেজে করে না। অনেক হিডেন ফ্যাক্ট থাকে, ট্রুথ থাকে, যেগুলো জ্যোতিষীরা জানাতে চায় না সাধারণ মানুষকে। সেই বিষয়গুলো নিয়ে আসছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।